আসসালামু আলাইকুম সুপ্রিয় ফুটবল ফ্যান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আর্জেন্টিনার দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনাল কবে অনুষ্ঠিত হবে এবং প্রতিপক্ষ হিসেবে কে থাকবে ইত্যাদি সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ফুটবল খেলা বিষয়ক নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনা কানাডাকে পরাজিত করে ফাইনালে ওঠে। অপরদিকে গতকাল ভোরে উরুগুয়েকে পরাজিত করে কলম্বিয়া ফাইনালে চলে যায়। এবার কোপা আমেরিকার আটচল্লিশতম আসরের ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হতে চলেছে কলম্বিয়া। আর এটি হলো কোপা আমেরিকায় আর্জেন্টিনার তিরিশতম ফাইনাল ম্যাচ। এই নিয়ে আর্জেন্টিনা অলরেডি কোপা আমেরিকার শিরোপা পনেরো বার নিয়েছে। আর্জেন্টিনা লাস্ট কোপা আমেরিকার শিরোপা নিয়েছিল দু হাজার একুশ সালে ব্রাজিলকে ফাইনালে হারিয়ে। তো বন্ধুরা, আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী পনেরোই জুলাই সোমবার ভোর ছয়টায়। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন আর্জেন্টিনা কলম্বিয়াকে হারিয়ে ষোলোতম কোপা আমেরিকার শিরোপা নিজেদের করে নিতে পারবে? তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।